আসসালামু আলাইকুম, Rozis CB চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি খুবই সহজ পদ্ধতিতে এবং ঘরোয়া উপকরণে চিকেন রেসিপি করে দেখাবো। আমার এই প্রসেসটি ফলো করে চিকেন রান্না করলে খেতে অসম্ভব টেস্টি হবে ইনশাল্লাহ। তো চলুন প্রসেসটা দেখে নেওয়া যাক। মুরগির মাংস রান্নার জন্য আমি এখানে সাতশো গ্রাম ওজনের একটি মুরগি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটা ছিল দেশি মুরগি, আর এর গলা, কলিজা, মাথা সহ সব অংশই নিয়েছি। এখন ম্যারিনেট করার জন্য কিছুটা লবণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম আদা রসুন বাটা এক চা চামচ, হলুদ গুঁড়ো পরিমাণ মতো। এই উপকরণগুলো শুধুমাত্র ম্যারিনেট করার জন্য অল্প করে দিয়েছি, আর বাকিটা রান্নার সময় ব্যবহার করব। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ মরিচের গুঁড়া। সব কিছু হাত দিয়ে ভালোভাবে মেখে নিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব পনেরো মিনিট। পনেরো মিনিট পর ঢাকনা তুলে নেব। এখন রান্না করার জন্য প্যানে তিন টেবিল চামচ তেল গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি চারটা এলাচ ও দুইটা লবঙ্গ। দিয়ে দিলাম হাফ চা চামচ আস্ত জিরা। বড় করে কুচি করে রাখা দুইটা পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে হালকা বাদামি হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব এক টেবিল চামচ আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা এক চা চামচ, গরম মশলার গুঁড়া এক চা চামচ। পানি ব্যবহার না করেই মশলাটা কিছু সময় কষিয়ে নেব। কষানোর পর এর মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ বাদাম বাটা। আমি এখানে চীনা বাদাম ব্যবহার করেছি, কারণ এটা সবার হাতের কাছেই পাওয়া যায়। এখন এর মধ্যে শুকনো উপকরণ স্বাদ মতো লবণ এক চা চামচ, হলুদ গুঁড়া এক চা চামচ, এক চা চামচ মরিচ গুঁড়া দিয়ে দিয়েছি। এখানে আমার কোনো পানির প্রয়োজন হয়নি, আপনাদের প্রয়োজন হলে দিতে পারেন। ভালোভাবে কষিয়ে নিয়েছি আর এখন ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিলাম। এভাবে মাংস রান্না করলে মাংসের স্বাদ অনেক গুণ বেড়ে যায়। আপনার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। এখন ঢাকনা দিয়ে কিছু সময় রান্না করে নেব। কিছুক্ষণ রান্নার পর ঢাকনাটা তুলে নিচ্ছি। এবার এর মধ্যে কুচি করে কেটে রাখা মিডিয়াম সাইজের দুইটা টমেটো দিয়ে দিলাম। মাংসটা কিছু সময় রান্নার পর টমেটোটা দিতে হবে, নইলে মাংস ঠিকমতো সেদ্ধ হবে না আর মাংসের মধ্যে মশলা ঢুকবে না। সব কিছু মিশিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে আরও কিছু সময় রান্না করে নিয়েছি। এরই মাঝে টমেটোটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গলে গিয়েছে। এখন মাংসটা কষানোর জন্য দিয়ে দেব হাফ কাপ পানি। পানি দেওয়ার পর আবারও নাড়াচাড়া করে সব কিছু একত্রে মিশিয়ে নেব। এখন আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করব।
কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করে ঢাকনাটা তুলে নিয়েছি। তিনটা আলু বড় টুকরো করে ভেজে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। মাংসের মধ্যে আলু এমন একটা পর্যায়ে দিতে হবে যাতে আলু গলে ঝোলের সাথে মিশে না যায়, আবার কাঁচাও না থাকে। এখন ঢাকনা দিয়ে ঝোল শুকিয়ে আসা পর্যন্ত রান্না করে নেব, তবে মাঝে মাঝে ঢাকনা তুলে নেড়ে দিতে হবে। ঝোল শুকিয়ে এসেছে, এখন ঢাকনাটা তুলে নিয়েছি। দেখুন কত সুন্দর একটা কালার চলে এসেছে। একটু নেড়ে কষিয়ে নিয়েছি। এখন ঝোলের জন্য আবারও হাফ কাপ পানি দিয়ে দেব। পানি দেওয়ার পর যে যতটুকু ঝোল রাখতে চান সে অনুযায়ী ঢাকনা লাগিয়ে রান্না করে নেবেন। কিছুক্ষণ রান্নার পর ঢাকনা তুলে নিলাম। এবার হাফ চা চামচ জিরা ভাজার গুঁড়া দিয়ে দিলাম। এ পর্যায়ে জিরা ভাজার গুঁড়া দিলে সুন্দর একটা স্মেল আসে। এবার লো আঁচে ঢাকনা দিয়ে পাঁচ মিনিট রেখে দেব। পাঁচ মিনিট পর ঢাকনা তুলে নিচ্ছি। দেখুন আমার রান্নাটা হয়ে গিয়েছে। এখন চুলা অফ করে পরিবেশন করে নেব। তো আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক দিবেন, আর প্লিজ চ্যানেলটি ফ্রিতে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। শেষ করছি, আল্লাহ হাফেজ।